Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতে তো বিশ্বকর্মা পুজো হয়, মানে বড় করে হয় না, এমনি আসনে আমরা দিই। কারণ আমার বাবু ধরো ওই বিশ্বকর্মা যে এইসব নিয়ে আমার বাবুর কাজ, তো সেই জন্য আমার বাবু যে আছে মানে যে ওই যেখানে কাজ করে সেখানে খুব বড় করে হচ্ছে হয়। তো বাবু যাবে প্রায় 10টার দিকে যাবে। তো এখন সাইকেল, আমাদের ঘরে যে সাইকেল টাইকেলগুলো আছে সেগুলো সব ধুচ্ছে, ঠিক আছে। আর আমার দুই বিছানা গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, ঠাকুর থালা বাসন মোছা ধুয়ে নিয়েছি। আর বাবু সব ওই লোহার যে জিনিসপত্রগুলো আছে সব ধুয়ে নিচ্ছে, ঠিক আছে। ধুয়ে রাখা হয়ে গেছে, আর সাইকেল ধুচ্ছে এখন, ঠিক আছে। আর কলটাও ঠিক করেছে, কলটা আমাদের নষ্ট হয়ে গেছিলো, জল উঠছিল না, জল দিলেই পড়ে যাচ্ছিলো এরকম আর কি। তো কলটাও ঠিক করলো। তো মারও সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন খালি স্নান করবো, পুজো দেবো, এই হচ্ছে কাজ। তো চলো, কালকে ও ফল এনেছে, আমরা কালকে বাবা বাড়ি থেকে আসার সময় ভেবেছি কি ফল নিয়ে আসবো, দিয়ে আমরা ভাবছি, ভাই বলছে কি আমার ক্লাস আছে, তো পরে আমি এসে নিয়ে যাবো 8টার দিকে। তো ওই জন্য আমরা আনিনি, তো ভাগ্যিস আনিনি। তো বাবু তাই একটা একটা ফল এনেছে, তো সেটা দিয়ে ঘরে আসনে হচ্ছে ভোগ দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, আর আজকে আমার কি জানি কেন আমার কালকে এসছি ধরে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, পা হাত ব্যথা করছে, আজকে আমার পিঠও প্রচণ্ড ব্যথা করছে, মানে আমি নিঃশ্বাস নিচ্ছি তাও কষ্ট হচ্ছে এরকম আর কি। তো চলো, অনেক বক বক করে ফেলেছি, তো চলো আজকে দিনটা শুরু করি, সারাদিন কী করবো না করবো শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মা ফুল তুলে নিয়েছে, ঠিক আছে। আজকে সাদা ফুলটা বেশি পাইনি, সব জবা ফুলই। আর এখানে ঠাকুর থালা বাসন ধুয়ে নিয়েছি।
এখানে দেখো কাঁচা মিষ্টি নিয়ে এসেছে, ঠিক আছে, যে যখন দেবো তখন দেখাচ্ছি। এই দেখো ফল এনেছে, কলা, আপেল আর মৌসুমি লেবু, ঠিক আছে।
আর এই যে আমাদের ঠাকুর, গুড মর্নিং। এই দেখো সব জিনিসপত্রগুলো এই যে ধুয়ে নিয়েছে বাবু, ধুয়ে এখানে সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে এখানে
আর ওখানে সাইকেল ধুচ্ছে, ধুয়েছে বাবু এই যে সাইকেল। আর এই যে আকাশ, রোদ উঠেছে আজকে, 2-3 দিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদ। বাবু জামা কাপড়, এই যে জামা কাপড় কেচে দিয়েছে, মার ওটা ধুয়ে দিয়েছে। দেখো ঘরটা লেপে নিয়েছে, দিয়ে এই যে থালা বাসন মেজে নিয়েছে। ওই হাঁড়িটা বুট করে রেখেছে, ওর মধ্যে জল আছে সেজন্য, ঠিক আছে। এই যে ওটা জল গরম করা। ঠাকুরকে দেখো সাজিয়ে দিয়েছি, ফুল আজকে আমার বেশি পাইনি, তা আগেই বললাম। তো এই যে ঠিক আছে, এখানে ফল এনেছে যেটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, জলে ভিজিয়ে রেখেছি। আর একটা ফুল আছে পরে সাজানোর জন্য। থালা এই যে পানি নিয়েছি, আর এখানে হাইসাটা, ঠিক আছে।
তোমরা স্নান করে চলে এসেছি, মাথা এখনো আঁচড়ানোর সময় পাইনি আমি, ঠিক আছে। পুজো দিচ্ছি, তো পুজো দিতে বসে ফল টল তো সব আনা হয়ে গেছে, কিন্তু আতপ চাল বা সাবু দুটোর মধ্যে একটা তো ভোগে তো দিতে হবে, তো সেটা নেই, তো সেটা আমার ভাইকে আনতে পাঠালাম, তো গেল। ও আসলে তারপরে হচ্ছে, তারপরে ভোগ দেবো, ঠিক আছে।
তো চলো দিই, আর সব হয়ে গেছে, ঠিক আছে। বাবু স্নান করে নিচ্ছে, বাবু 10টার সময় যাওয়ার কথা, তো 10টার বেশি এখন বেজে গেছে, তখন যেতে পারিনি। তো স্নান টান করে রেডি হয়ে তবে যাবে। যেখানে কাজ করে ওখানেই পুজো হবে, তো ওখানেই অঞ্জলি দেবে, সেই জন্য যাচ্ছে, ঠিক আছে। তো চলো আমি ঘরে পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি, আগে ঘরে পুজো দিয়ে প্রসাদ নিই তারপরে পাঠাবো, তাই ভেবেছি। তো তাড়াতাড়ি পুজো দিতে বসেছি, কিন্তু এখনও ভাই এখনো নিয়ে আসেনি
আজকে, ঠিক আছে। ভোগ দিয়েছি একটা বিশ্বকর্মা ঠাকুরের, একটা একই ঠাকুর, তো দিয়েছি দু রকমের ভোগ। এই যে ভোগ দিয়েছি, ঠিক আছে, দেখে দিলাম। এই যে
বাড়ি ক্যান্টা বাড়ি ক্যান্টা বাড়ি মুসাদের বাড়ি হরে কি জয়, রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বলমান, হরি হরি বল বল, হরি গোসাই গোসাই বল, রাধে রাধে বল। চৈতন্য
আমরা এমনি আসনেই দিয়েছি, তাই না বলো মা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর এই যে আমার বাবু রেডি হয়ে বসে আছে, যাবে। তো যাওয়ার কথা ছিল 10, যাবে যেখানে যাবে সেখানে তো 10টার সময় যাওয়ার কথা না বাবু,
এইটুকু চাল দিয়েছিস? এক প্রসাদ দিতে পারবো না রে।
12টা বাজে এখনো যেতে পারিনি আমার বাবু, বসে আছে এখানে, প্রসাদ নেবে তারপর যাবে।
এই ওখানে প্রসাদ দিতে পারো।
নিয়ে যাও, নিয়ে যাও, ওরা ডাকে। ভাইকে দিয়ে ম্যাগি আনালাম, 4টে ম্যাগি আমার আর ভাইয়ের হয়ে যাবে, ঠিক আছে, 4টে ম্যাগি। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি দুটো, ঠিক আছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, পুজো দিয়ে আমার কমপ্লিট করেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, খেয়ে এখন রান্নাঘরে চলে আসলাম আমার আর ভাইয়ের জন্য খাবার তৈরি করতে। মা গেল আমাদের পাশে সামনে বাড়িতে, ঠাকুর বাড়িতে আছে, তো ঠাকুর বাড়িতে আজকে পূর্ণিমা, তো পূর্ণিমাতে আজকে ভোগ দেবে, তো ভোগ আজকে তো খিচুড়ি ভোগ দেবে না, এমনি লুচি পায়েস সেগুলো হচ্ছে ভোগ দেবে, তো সেই জন্য সেখানে গেল। সেখানে আমার মা আছে, আমার পাশের বাড়িতে মামি আছে, তারপরে একটা বোন আছে, তো ওরা করছে, তো ওরাই করুক। আর এমনি বড় করে কীর্তন আজকে হবে না, মানে এমনি নিজেরা নিজেরা কীর্তন করে ভোগটা দিয়ে দেবে, কারণ পূর্ণিমাতে, ঠিক আছে। তো চলো এদিকে আমি এগুলো করে নিই, তারপরে দেখি আমি যেতে পারি নাকি। ইচ্ছে তো আছে আমার। ডিম আমি খাবো না, ডিম ভাইয়ের জন্য, আর ম্যাগিটা আমি খাবো, ব্যাস খেয়ে তারপরে দেখি মন্দিরে যাব কীর্তন করতে, তো বেশ ভালোই লাগে আমার। তো চলো করে নিই, ঠিক আছে, ঝটপট। আর বাবু চলে গেছে, ঠিক আছে, বাবু যেখানে সেখানে চলে গেছে, আর ভাই এনে দিল তো ম্যাগি। চলো দেখো ডিমটা নামিয়ে নিয়েছি, ডিমটা ছুলে নেবো, ঠিক আছে। আর এখানে যে ম্যাগি চাপিয়ে দিয়েছি, হতে থাক, আমি ডিমটা ছুলে নিই। তো বন্ধুরা চলো ডিমটা ছাড়িয়ে নিই, আর এদিকে তো হচ্ছে, ওটা হতে থাক।
নিয়েছি, এটা হচ্ছে ভাইয়ের, এটা হচ্ছে আমার, ঠিক আছে? দুটো এই যে বেড়ে নিয়েছি। আর ডিমটা এরকম ভেঙে গেছে গো। এখানে দেখো ডিম ভেজে নিচ্ছি, ঠিক আছে? দুটো ডিম ভেজে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা লবণ দিয়ে, আর দুটো ডিম, ঠিক আছে? অমলেট করবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক আছে? হলুদ আনতে আমার সাদা সাদা
হলুদ লাগে না কি
এখানে দেখো ডিমটা ভেজে নিয়েছি, ঠিক আছে? চলো নিয়ে যাই। রান্না করছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে পেঁপে এরকম করে ঘষে না ভাজা করেছি, এটা খুব ভালো হয়েছে খেতে, আমি খেয়েছি, খাওয়া হয়ে গেছে আমাদের। তখন দেখাতে ভুলে গেছি, তাই এখন দেখাচ্ছি। এখানে আলু সিদ্ধ আছে, আর এখানে কাঁকরোল ভাজা, ঠিক আছে? আর এখানে ডাল আছে, ঠিক আছে? টমেটো দিয়ে করেছে ডাল। ডিমের ভুজিয়া করব, তো সেজন্য পেঁয়াজ লঙ্কা তারপর লবণ হলুদ দিয়ে টমেটো দিয়ে দেখো ভেজে নিচ্ছি। তারপরে দিব ইয়ে ডিম দেবো, ডিম দিয়ে ভুজিয়াটা করে নিই। আর মা করেছে রুটি, ঠিক আছে? বালা রুটি আর ভুজিয়া। চলো তো চলো। এই দেখো মা এসেছে, ডিম দিয়ে দিচ্ছে। এখানে দেখো ডিমের ভুজিয়া করে নিয়ে এসেছে, ঠিক আছে? ডিমের ভুজিয়া হয়ে গেছে। আর এই যে ভাইয়ের থালা, ভাইয়ের থালা দিচ্ছে রুটি। এই যে এখানে রুটি আর এখানে ভুজিয়া। আর এই যে আমার ভাই চলে এসছে। কালকে রাত্রে খেয়েছিলাম রুটি আর তরকারি, যেটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম সেটা খেয়েছি। খেয়ে এসে মুখ টুক ধুয়ে চুল বেঁধে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে? আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, জানি না ভিডিওটা কত বড় হয়েছে, যতটুকুই হোক না কেন তোমাদের ছেড়ে দেবো, কারণ দুদিন ধরে ভিডিও যাচ্ছে না আমার চ্যানেলে, ঠিক আছে? ভিডিও আছে অলরেডি, সে ভিডিও যাবে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে, তোমাদের চলো কথা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।